প্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আর একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ সময় উপযোগী অডিও ভিডিও নিয়ে হাজির হলাম আমি শেখ আকবর আলী। শিরোনাম হচ্ছে মানুষের মনের 10টি রোগ। ১. আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি কিন্তু তার আদেশ নিষেধ পালন করি না। ২. মুখে বলি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি কিন্তু তার সুন্নত অনুসরণ করি না। ৩. কোরআন পড়ি কিন্তু বুঝি না বা বোঝার চেষ্টাও করি না, তাই বাস্তবায়নও করি না। ৪. আল্লাহ তাআলার সকল নিয়ামত ভোগ করি কিন্তু তার শুকরিয়া আদায় করি না। ৫. স্বীকার করি শয়তান আমাদের শত্রু, শয়তান থেকে নাজাত পাওয়ার চেষ্টা করি না। ৬. জান্নাত পেতে চাই কিন্তু তার জন্য আমল করি না। ৭. জাহান্নাম থেকে বাঁচতে চাই কিন্তু সেখান থেকে পালানোর চেষ্টা করি না। ৮. বিশ্বাস করি মৃত্যুবরণ করতেই হবে কিন্তু তার জন্য নিজে প্রস্তুত হই না। পরনিন্দা ও গীবত করি কিন্তু নিজের দোষ ত্রুটি ভুলে যাই। মৃত ব্যক্তিকে দাফন করে আসি কিন্তু তা থেকে শিক্ষা গ্রহণ করি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজেকে সংশোধন করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।